গ্রামের মধ্যে দুইতলা foundation দিয়ে 4 বেডরুম একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। দর্শক, foundation থেকে বাড়িটার টোটাল কাজের জন্য খরচ 12,50,000 টাকা এবং ছাদ দেওয়ার পূর্বে কিভাবে কলম বাড়ির এই কাজগুলো আমরা করেছি বা আপনারা করবেন, এই ভিডিওটি দেখলে কিছু আইডিয়া বা তথ্য নিতে পারবেন। দর্শক, বিল্ডিংয়ের ছাদ 1120 স্কোয়ার ফিট। টোটাল বাড়িটার ভিতরে পাবেন 4টে মাস্টার বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন। তো 16টি কলম দিয়ে গ্রামের মধ্যে দুইতলা foundation করে আজ এই যে টোটাল বাড়ির ডিজাইনটা আমরা করেছি, এই সমস্ত প্রসেসটা আপনারা জেনে নেবেন। দর্শক, foundation থেকে বাড়িটার টোটাল কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে মোট 5 টন। 5 টন রড দিয়ে কিভাবে এই foundation করে বাড়িটার নির্মাণ কাজ করা হচ্ছে সে বিষয়টি জানবেন। আরও যে বিষয়টি জানতে পারবেন, foundation থেকে বাড়িটার টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে। এবং আরেকটি বিষয় খেয়াল করে দেখবেন যে পোতার নিচেই সমস্ত কাজটা আমরা নেট ফিনিশিং করেছি। আপনারা ছাদ দেওয়ার পূর্বে অবশ্যই এভাবে নেট ফিনিশিং করে রাখবেন, তাহলে কী হবে, আপনার বাড়ির দেওয়ালগুলোতে 5 ইঞ্চি ওয়ালগুলোতে কখনোই নোনা আসবে না। দর্শক, এই সাইড থেকে বাড়িটার ভিতরে প্রবেশ করলে এখানেই দেখতে পাবেন একটি কিচেন এবং অপর সাইডের সেম জায়গাতে পাবেন দুইটা টয়লেট, ডান সাইডে দুইটা বেডরুম, বাম সাইডে দুইটা বেডরুম। দর্শক, সুন্দরভাবে দেখে নিন, প্রত্যেকটা ছাদের নিচে বিম দেওয়া হয়েছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। কলমের রড ইউজ করা হয়েছে 4 পিস 16 মিলি রড। এখানে যে রুমের সাইজগুলো করা হয়েছে 12 ইঞ্চি বাই 12 ফিট বাই 14 ফিট এবং ফ্লোর ঢালাই দিয়ে গাঁথনি করলে সবথেকে বিল্ডিংয়ের কাজ ভালো হয়। দর্শক, বাজেট কম থাকলে এভাবেই গ্রাটিং দিয়ে বিমের উপরে কলম চিপিং করে প্রত্যেকটা 5 ইঞ্চি অল গাঁথনি করবেন। তো এখানে এই রুমের সাইজ সেম একই, 14 ফিট বাই 12 ফিট। সামনের দিকে দুইটা বেডরুম, পেছন দিকে দুইটা বেডরুম। এই ডিজাইনগুলো সবাই করে থাকে গ্রামের ভিতর। আপনাদের ভালো না লাগলে এখান থেকে আপনারা কিছু প্ল্যান চেঞ্জ করে আরও ইউনিক ডিজাইনে সাজাতে পারেন। দর্শক, আমরা এখানে যে সিঁড়িটা করেছি, প্রত্যেকটা সিঁড়ির ধাপের হাইট আছে 6 ইঞ্চি এবং 6 ইঞ্চি যখনই সিঁড়িটা ঢালাই করবেন রাইজারটা রাখবেন মিনিমাম 7 ইঞ্চি বা 6 ইঞ্চি সিঁড়ির নিচেই যে ঢালাইটা থাকে সেটা। এবং সিঁড়ি রুমের পাশে আছে আরও একটি বেডরুম। এই রুমের সাইজ আছে 14 ফিট বাই 12 ফিট এবং কলম চিপিং করে এই গাঁথুনি যখন করবেন, যেখানে দরজা রাখবেন অবশ্যই একটি প্লার দিবেন এবং সাইডে আরও একটি 10 ইঞ্চির একটা গাঁথুনি দিবেন। দর্শক, এই সাইডে পাবেন দুইটা টয়লেট, এই জায়গাতেই পাবেন দুইটা টয়লেট এবং দুইটা টয়লেটের পাশে আরও একটি বেডরুম। তো এই রুমেরও সেম একই সাইজ। দর্শক, বর্তমানে গ্রামের ভিতর দুইতলা foundation দিয়ে এই যে ফ্লোর প্ল্যানটি আপনারা দেখছেন, বাড়িটা কমপ্লিট করতে খরচ যাবে মিনিমাম 24 লক্ষ থেকে 25 লক্ষ টাকা। তো বেসিক কিছু ধারণা আপনাদেরকে দেয়া হলো। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
প্রতিনিয়ত বিল্ডিং নির্মাণ ও বিল্ডিং ডিজাইনের ও বিল্ডিংয়ের কাজের ভিডিও পাওয়ার জন্য। এটা হলো বিল্ডিংয়ের মেন গেট। দর্শক, বাড়িটার সামনের দুইটা রুমের সাথে আপনার চাইলে বেলকনি দিয়ে আরও ডিজাইনটা সুন্দর করে তুলতে পারেন। তো এই বাড়িটার গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়বে 10,000, পিকেটের প্রয়োজন পড়েছে মোট 14,000 ফ্লোর ঢালাই পর্যন্ত। দর্শক, টোটাল কিছু ধারণা দেওয়া হলো, মিস্ত্রি খরচ 3 লক্ষ টাকা।